ভাঙ্গা দিয়ে বসে।
এরকম ভিডিও নিয়ে সমস্যা আছে না?
আমি প্রথম একশো একশো কোয়েল পাখি দিয়ে এই কোয়েল পাখির খামার শুরু করি। তারপরে খামার শুরু করার পরে আমি কিছুদিন মানে অল্প করেই কোয়েল পাখি পালন করতেছিলাম, চারশো পাঁচশো আস্তে আস্তে করে বাড়াচ্ছিলাম। কিন্তু এরপরেই দুই হাজার আঠারো সালে আমার একটা সরকারি চাকরি হয়। তার আমি দুই হাজার ষোলো সালে এই জয়েন করছিলাম। জয়েন করার পরে প্রায় আড়াই বছর আমি চাকরি করি। আড়াই বছর চাকরি করার পরে ইয়ে চলে যাচ্ছে এখানে। অর্থাৎ আঠারো সালের মাঝামাঝি থেকে আমি খুব ভালোভাবে বাণিজ্যিক আকারেই শুরু করি, যে একটা ইনকিউবেটর মেশিন কিনি। ইনকিউবেটর মেশিন মেশিন যখন আমি সেট আপ করি তখনই আমি বাণিজ্যিক আকারেই শুরু করি। তখন আমি প্রায় তখনই দুই লাখ বিশ হাজারের মতো আমার ক্যাপাসিটি ছিল প্রতি মাসে। এখন যদিও চার লাখ সাড়ে চার লাখ বাচ্চা প্রতি মাসে আমার উৎপাদন হয়। এখন বর্তমান ইয়া যে শ্রমিক ইয়েটে সহ আপনার ড্রাইভার সহ প্রায় দশ জনের মতো কাজ করে এখানে। আমার শেড বলতে কি, আমি তো আসলে কন্ট্রাক্ট ফার্মিং সিস্টেম করছি। এখন আমার তিরিশটা খামার আছে এরকম, যেটা দেখতেছেন এরকম তিরিশটা খামার আছে। আমার এখন প্যারেন্টস আছে প্রায় পঁচিশ হাজারের মতো এবং ডিমের জন্য পাখি আছে প্রায় তিরিশের মতো। এবং যে পাখিগুলো আমি পালন করে নিই, মানে কন্ট্রাক্ট ফার্মিং সিস্টেম, এগুলা পালন করলে প্রতি এরকম তিরিশটা খামার আছে, প্রায় নব্বই থেকে এক লাখ বাচ্চা ওদের কাছ থেকে লালন পালন করলে সেক্ষেত্রে প্রতিটা বাচ্চা মানে বাচ্চা পালন করে দেয়, এই হিসেবে আমি দুই টাকা করে দেই। অর্থাৎ একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত কোয়েল পাখিটা লালন পালন করবে, শুধু খালি পরিশ্রম করবে। এক্ষেত্রে আমি তুষ, কারেন্ট বিল, এই ইয়েতে আর কি যা খরচ লাগে, ঔষধপাতি সব কিছু আমি ইয়ে বহন করি। জাস্ট খালি ওনারা দেখাশোনা করে, এই জন্য দুই টাকা করে আমার কাছ থেকে পারিশ্রমিক নেয়। আমি এখন বাংলাদেশের প্রায় অনেক প্রান্তিক খামারিরা পর্যন্ত জানে যে আমার এখান থেকে হয় পাখি নিয়ে যায়, না হলে অর্ডার করে। এবং বিশেষ করে দেখা যায় যাদের সাথে আগে থেকে পরিচয় তাদের সাথে কোনো সমস্যা হয় না লেনদেনের, এবং নতুনদের সাথে দেখা যায় যে আমাকে প্রতি বিশ্বাস পায় না, অনেক সময় দেখা যায় যে তারা চলে আসে খামারে, সরাসরি চলে আসে, দেখে শুনে নিয়ে যেতে পারে। এরকমভাবে আর কি একজনের মাধ্যমে আরেকজন নেয়, এরকম করে সারা বাংলাদেশই প্রায় চলে। টোটাল খামার থেকে প্রায় তাও তো মাসে প্রায় লাখ পার হবেই। এটা তো আসলে বেশি শ্রমিক তো, এক্ষেত্রে লসের পরিমাণও আছে, কিন্তু লাভ লাভ লস মিলেই তো ব্যবসা। মোটামুটি ভালো আছে আর কি। এই নতুনদের জন্য আমি বলবো যে যে কোনো ব্যবসায় বুঝে শুনে যদি না করে সেক্ষেত্রে কিন্তু লস করবে, এবং অল্প দিয়ে শুরু করলে যে অনেক কিছু শেখার বিষয় আছে, যে তারা একটু শিখবে যে কোথায় ডিমটা বিক্রি করতে হয়, কোথায় পাখি বিক্রি করতে হয়, কত টাকা পাখি বিক্রি করলে ভালো হবে, এরকম একটু শেখা শিখলে তাদের জন্য, নতুনদের জন্য ভালো হবে। কিন্তু নতুনরা যে করতে পারবে না এমন না, কারণ হলো এখানে কোয়েল পাখির একটা জিনিসই ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অল্প ইনভেস্টমেন্ট লাগে, মানে টাকার পরিমাণ কম লাগে, অল্প জায়গা হলে একটা খামার শুরু করা যায়। আমার কাছে অবশ্যই আমি বলবো, যেহেতু আমি এখান থেকে সফল হয়েছি, আমার তো অবশ্যই আমি বলবো সরকারি চাকরি চাইতে আমার ব্যবসাটা ভালো লাগতেছে।